জলাবদ্ধতা নিরসন, কৃষিকাজে পানির ব্যবহার বৃদ্ধি, পানির স্বাভাবিক প্রবাহ ও মাছের অভয়ারণ্য গড়ে তোলার পাশাপাশি পরিষ্কার পরিচ্ছন্নতা ও সৌন্দর্য বর্ধনের লক্ষ্যে সব খাল পরিষ্কার করার উদ্যোগ নিয়েছে বিয়ানীবাজার মাথিউরা ইউনিয়নের যুক্তরাজ্যে বসবাসরত প্রবাসীরা। দুই ফেব্রুয়ারি রবিবার সকাল দশটায় ইউনিয়ন পরিষদ সংলগ্নে খাল পরিষ্কার পরিচ্ছন্ন করার মধ্য দিয়ে এ প্রজেক্টের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হয়। এ সময় উপস্থিত ছিলেন ইউনাইটেড মাথিউরা ইউকে এর সভাপতি ও ক্লিন মাথিউরা প্রজেক্টের সেক্রেটারি জনাব রুহুল এ রহমান, বিয়ানীবাজার উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সরওয়ার হোসেন, মাথিউরা জামাল জহুরা ফাউন্ডেশনের উপদেষ্টা হেলাল উদ্দিন, সহকারী শিক্ষক সমিতির সভাপতি হাজী রুহুল আমিন, লতিফিয়া ব্লাড ডোনেশন মাথিউরার উপদেষ্টা মাওলানা আব্দুল বাসিত আরিফি, মাথিউরা আট নং ওয়ার্ডের ইউপি সদস্য ফয়জুল হক নজমুল, সমাজসেবক হুসেন আহমদ, মাথিউরা ইসলামী সোসাইটির সভাপতি মাওলানা এনাম উদ্দিন, প্রবাসী কমিটির নেতা অ্যাডভোকেট জাহিদ উদ্দিন, মাথিউরা জামাল জহুরা ফাউন্ডেশনের সভাপতি আজহার উদ্দিন রাজন। ক্লিন মাথিউরা প্রজেক্টের সেক্রেটারি বলেন, মাথিউরাকে নতুন রূপে সাজিয়ে তুলতে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান। যারা এই উদ্যোগে এগিয়ে এসেছেন তাদের ধন্যবাদ জানান তিনি।
আজকে ক্লিন মাথিউরা প্রজেক্টর শুভ উদ্বোধন। ক্লিনিংয়ের কাজ, ক্লিন পরিষ্কার পরিচ্ছন্নতা শুধু আপনার সে শরীরের অঙ্গ না, এটা ইমানের অঙ্গ এবং এটা স্বাস্থ্যের জন্য ভালো। কারণ এই পরিষ্কার পরিচ্ছন্নতাকে খাসরা থেকে আপনার টক্সিক পয়জন রিলিজ করে, সেটা আমরা ব্রিদিং করি, আমরা অনেক রোগ, অনেক জীবাণু রোগ দেখা দেয়। সো আমরা আজকে ইউকে মাথিউরাবাসী এবং গ্লোবাল মাথিউরার কমিউনিটি সবার সহযোগিতায় এবং বিশেষ করে আমরা মাথিউরা যারা স্থায়ীভাবে বসবাস করে আমার মেম্বার মিত্র ভাই হল, মুরব্বিয়ান, যুবক সবার সহযোগিতায় আমরা আজকে এই শুভ কাজটা আরম্ভ করছি। আমরা চাইলে ইনশাল্লাহ এই কাজটা আমরা অব্যাহত রাখতাম পারবো এবং আমরা মাথিউরার নতুন একটা রূপে রূপান্তরিত করতাম পারবো।
শুধু মাথিউরা নয়, বিয়ানীবাজার সকল উপজেলায় নিজেদের উদ্যোগে পরিষ্কার পরিচ্ছন্ন করে ছোট ছোট উদ্যোগ নিয়ে দেশকে পরিবর্তন করে করা সম্ভব বলে জানিয়েছেন।
পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য সকাল থেকে তারা কাজ করছে। বর্তমানে মাথিউরা বেসগ্রামে এই পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলছে। এই জন্য ক্লিন মাথিউরা যারা উদ্যোগ নিয়েছে তাদের আমরা দীর্ঘায়ু কামনা করছি এবং যাতে এই প্রজেক্টটা আমাদের ইউনিয়নে চালু থাকে এবং আমাদের উদ্যোগের পাশাপাশি যাতে বিয়ানীবাজার আরও বিভিন্ন ইউনিয়নে উদ্যোগটা গ্রহণ করে এই প্রত্যাশা করছি।
তখন সাফ সাফা আমরা যদি রাখি না, বিদেশ তনে মানুষ আইয়া আমরা বদনাম করে, বলে তোমরা সাফ না, ক্লিন না, মানুষের হ্যাবিট is very bad, বুঝছেন? ওলা আস্তে আস্তে আমরা অ্যাডভান্স হওয়া লাগবো। আর হাইজিন শরীরও লাগি বালা, for health benefit mentally is very good. R two be honest যদি আমরা ইয়াংস্টার ইনভলভ করা লাগবো, টিচার্স হলে ইনভলভ করা, এডুকেশন হলে দেওয়া লাগবো ইকচার your স্বাস্থ্য লাগি বালা, কমিউনিটি লাগি বালা।
আমি সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই। এখানে যেভাবে এগিয়ে আসছেন এবং আপনারা টাকা পয়সা এবং শ্রম দিয়ে আপনারা যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, আমরাও এখান থেকে প্রত্যেকটা ওয়ার্ডের মেম্বারগণ আমরা যথেষ্টভাবে এখানে সহযোগিতা এবং প্রত্যেকটা কাজের আমরা শুরু থেকে শেষ পর্যন্ত আমরা এটা আন্তরিকভাবে আমরা কাজ করে যাব এবং আগামীতেও এই কাজ যেন বিলম্ব বিগত দিনে যেভাবে কাঁচরাগুলো এখানে বর্জ্য দিয়ে খালগুলো ভরে গেছে, আগামীতে এগুলো আর হবে না, আমরা সচেতন থাকব এবং আপনাদেরকে বিশেষভাবে আবারও ধন্যবাদ জানাচ্ছি।
আপনারা যুবকরা ইচ্ছা করলে, আপনারা ছাত্ররা ইচ্ছা করলে সব কিছু করতে পারেন। আমি উদারত আহ্বান জানাবো, যারা যুবক আপনারা সামনে চলে আসেন, আমাদের এই কাজে সহযোগিতা করুন। আমাদের এই পরিবেশ দূষণমুক্ত পরিবেশ থেকে আমরা যাতে রক্ষা পাই সেই লক্ষ্যে সবাই সহযোগিতা করুন।
তো আশা করব যেহেতু এই প্রকল্পটা শুরু হয়েছে সেটা সফলভাবে শেষ হবে এবং আমাদের আমরা একটা ক্লিন এবং পরিবেশ বান্ধব এবং সুন্দর একটা মাথিউরা মানে পাবো ওনাদের কাছ থেকে। ওনারা কষ্ট করেছেন, ওনারা অর্থ ব্যয় করেছেন। আমাদের উচিত আমরা সচেতন হই, আমরা সহ এলাকার সব সর্বস্তরের জনগণ সচেতন হই এবং এই যে খালগুলো আছে, মৃত খালগুলাকে আবার আবার আমরা জীবন দান করি এবং এখানে আমরা ময়লা আবর্জনা ফেলা থেকে বিরত থাকি। এই আশাবাদ আমি রাখি আমার এই এলাকার আমাদের ব্যবসায়ী বৃন্দ এবং এলাকাবাসী যারা আছেন সবার কাছে।
Sumaiya Jahan Iba, Sylhet twenty one, Beanibazar.